হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রত্যেকটা পরীক্ষার জন্য তুমি sscgd বলো, RPF বলো আর WBP KP, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে এই ভিডিওতে। তো প্রথমেই রিকোয়েস্ট করব, তোমরা ভিডিও ছেড়ে কেউ যাবে না, ভিডিওটা দেখো, শিওর কথা দিচ্ছি তুমিও পারবে। যদি অঙ্কে তুমি দুর্বল হয়ে থাকো তুমিও পারবে অঙ্কটা, অঙ্ক পারবে। দেখো, একটু যুক্ত থাকো, রিকোয়েস্ট করছি তোমাদের ভালোর জন্যই। তোমরা একটু অপেক্ষা করো ধৈর্য ধরে। দেখো আজকের প্রথম অঙ্ক, একটি পোশাকের দোকানে শার্টের উপরে 30% ছাড় ঘোষণা হয়েছে। কত পার্সেন্ট ছাড় ঘোষণা হয়েছে ভাই? 30%। এবার বলছে রকি 810 টাকা বাঁচাতে চেয়েছে। একজনা ধরো কিনতে গেছে, রকি নামের কেউ, সে 810 টাকা বাঁচাতে চেয়েছে। এবার বলছে প্রতিটি শার্টের চিহ্নিত মূল্য, অর্থাৎ গায়ে প্রিন্ট আছে কত? 540 টাকা। তাহলে বলছে কতগুলা শার্ট তাকে কিনতে হবে, রকিকে কতগুলা শার্ট কিনতে হবে। দেখো গায়ে প্রিন্ট কত ভাই? গায়ে প্রিন্ট হলো 540। ক্লিয়ার? 540 টাকা গায়ে প্রিন্ট এক একটায়। হ্যাঁ, এবার 30% যদি ছাড় হয় তাহলে কত টাকা ছাড় হয়? একটায় ছাড় হবে কত বলো তো? একটায় ছাড় হবে কত? 30% ছাড়, তাহলে কত হয় দেখো, এক এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 3 4 12 2 ভাই, হাতে আমার কত 1, 4 5 3 5 15 1 16। দেখো এত টাকা ছাড় পাবে একটাই, কিন্তু ভাই একটাই ছাড় পাবে কত? 162 টাকা। তাহলে রকি ছাড় পেতে চায় কত? ছাড় পেতে চায় তো 810 টাকা। তাহলে একটাই পায় কত ভাই? 162 টাকা ছাড় পেতে গেলে মাল কিনতে হবে কটা? 162 টাকা ছাড় পেতে গেলে মাল কিনতে হবে কিন্তু একটা। তাহলে 810 টাকা ছাড় পেতে গেলে মাল কিনতে হবে কতগুলো দেখো, তাহলে এটা কত হবে বলো তো? এটা 5 বার হবে, 5 162-তে কত ভাই বলো তো? 810। তার মানে 5টি তাকে কিনতে হবে। কটা শার্ট কিনতে হবে? 5টি শার্ট কিনতে হবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট অঙ্কে দেখো, আমার এটা তোমরা যে চ্যানেলটা দেখছো এখন math tricks by Gautam sir, কিন্তু আমার মূল চ্যানেল কিন্তু এইটা JB math tricks YouTube channel, এটা হলো আমার মূল চ্যানেল। এই চ্যানেলে কিন্তু সমস্ত ধরনের অঙ্ক করানো রয়েছে। এটা আমার নতুন চ্যানেল, তোমরা এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের বলবো সাবস্ক্রাইব করে নিও, জেবি ম্যাট্রিক্স ইউটিউব চ্যানেল, ঠিক আছে? আর তোমরা এখন যেটা দেখছো সেটা হলো math tricks by Gautam sir. চলো নেক্সট অঙ্কে যাই আমরা।
বলছে একটা পণ্যের ধার্য মূল্যের ওপর 10% ছাড় দিয়ে 20% লাভ হয় ভাই। 10% ছাড় দেওয়ার পরে কত পার্সেন্ট লাভ হয়? 20%। তাহলে বলছে যদি 20% ছাড় দেওয়া হয় তার লাভের শতকরা হার কত? দেখো ধরো একটা জিনিসের প্রথমে কত পার্সেন্ট ছাড় দিয়েছে? 10%। তাহলে বিক্রি করেছে কততে ভাই? 10% যদি ছাড় দেয় তাহলে বিক্রি করেছে কত? 90তে, ঠিক তো? 10% ছাড় দিলে বিক্রয় মূল্য কত? 90 না? 90। আর এখানে 10, এই হিসাবে 20% লাভ যদি হয় তাহলে বিক্রয় মূল্য কত? 120 না? তাহলে 90টাও কি বলতো? 90টা ভাই এইটাও বেচা দাম, 10% ছাড় দেওয়ার পরে বেচা দাম, আর 20% লাভ মানে কি? তাহলে বেচা দাম কত? 120। তাহলে 90-এর মান যদি 120 হয়, একের মান কত হবে ভাই? এইটা হবে, একের মান কত হবে? 90 বাই 120। এবার বলছে 20% ছাড়, 20% ছাড় মানে কত? তাহলে 80-তে কত? তাহলে বের করে ফেলো। তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, 3 দিয়ে কাটলে ভাই 3 ত্রিকে 9, 3 দিয়ে কাটলে কত হবে? 3 4 12, অর্থাৎ 3 8 24, 4 8 32, 320 বাই 3, 320 বাই 3। তো এটাকে যদি তুমি ভাগ করো তাহলে কত হবে বলো তো? 106.2-3 হবে, ঠিক আছে? 106.2-3। দরকার নেই তোমার, অত দরকার নেই তোমার। এইটা হলো কি বলো তো? এইটা হলো দাম হলো, এই যে 80-র মান কত হলো? 320 বাই 3। তো তোমার অরিজিনাল দাম কত? 100 না? তো তোমার বর্তমান দাম হলো 320 বাই 3। তাহলে অরিজিনাল দাম যদি এইটা হয় তাহলে বাদ দিয়ে দাও, বাদ বাকিটুকুই তো তোমার লাভ পড়ে থাকবে। তাহলে দেখো এটাকে যদি তুমি বাদ দাও তাহলে লসাগু কত হবে? 3। এটা কত হবে? 320, বিয়োগ কত হবে? এটা হবে 300। তাহলে বিয়োগ করলে কত হবে বলো তো? বিয়োগ করলে হবে 20 বাই 3, 20 বাই 3% লাভ হবে, 20 বাই 3% লাভ হবে। বোঝাতে পারলাম? এইটা ভাই তোমার বিক্রয় মূল্য। তো কিনা দাম তো 100 টাকা, তাহলে বেচা দামের থেকে কিনা দাম বাদ দিলে বাদ বাকিটুকুই তো লাভ লস যাই হবে, লাভ লস এইটাই যে এটা লাভ হয়েছে 20 বাই 3%, বা এটাকে ভাগ করলে 6.23% হবে। আশা করি বোঝাতে পেরেছি। 90-এর মান 120 হলে একের মান কত আর 80-র মান কত হলো কত? 320 বাই 3। এটা বেচা দাম ভাই, কিন্তু কেনা দাম কত? 100 ধরেই তো আমরা এগিয়েছিলাম, এইখানে বা এখানে 100 ধরে এগিয়েছিলাম। 100 না হলে তুমি 120 লিখলে কি করে? এই যে এখানে যে 120 কিভাবে লিখলে? 20% লাভ, তাহলে অরিজিনাল দাম 100 হলে 120 ধরেছো, তাই বিয়োগ করলে 20 বাই 3 হলো। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট অঙ্কে যাই আমরা।
না বুঝতে পারলে আরেকবার দেখে নিও, কি বললাম সেটা দেখে নিও। চলো আমাদের নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা ভাই দেখো এখানে কি বলেছে যে এক্স প্লাস, কি বলেছে এক্স প্লাস ভাই ওয়ান বাই এক্স এটা সমান যদি 2 হয়, তাহলে বলেছে এক্স টু the power 106 plus one by x to the power 107 এটার মান কত? তো দেখো এটার আগে একটু খেয়াল করো, এটার নিচে ভাই কি আছে, মনে মনে 1 আছে, তাহলে বলো তো 1 আর এই এক্স এর লসাগু কত ভাই, এক্স না? 1 আর এক্স এর লসাগু কত, এক্স। তাহলে এই 1 দিয়ে এক্স কে ভাগ করলে কত হয়, এক্স হয়। এক্স দিয়ে এক্স উপরেরটাকে গুণ করতে হবে, তার মানে কি হবে, এক্স স্কোয়ার হবে ভাই, এক্স স্কোয়ার প্লাস এই এক্স দিয়ে এই এক্সটাকে ভাগ করলে কত হবে, 1 হবে, 1 এককে কত হবে, 1 হবে, এটা সমান কত, 2। তাহলে কি দাঁড়ালো বলো তো, কোনাকুনি গুণ করলে এটার নিচে 1 আছে, কোনাকুনি গুণ করলে x square plus one equal to কত, টু এক্স, তাই তো? X square plus one equal to কত, টু এক্স না? তাহলে দেখো এই টু এক্সকে এই মিডিলে নিয়ে আসো, তাহলে কি হলো এক্স স্কোয়ার মাইনাস কত, এটা এই পাশে নিয়ে আসলাম টু এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো এটা সমান সমান কত, জিরো। তাহলে দেখো এখানে একটা ফর্মুলা পড়েছে, a square minus two into a মানে কত, এক্স ইন্টু বি মানে যদি তুমি 1 দাও প্লাস বি স্কোয়ার, তার মানে এটা ফর্মুলা পড়েছে না, a square minus two a b plus কত, বি স্কোয়ার। তাহলে এটা কিসের ফর্মুলা ভাই? এটা ফর্মুলা হলো a plus a minus b তার হোল স্কোয়ারের। তার মানে এক্স, এই যে এ মানে কোনটা এক্স, তাহলে এক্স মাইনাস বি মানে কোনটা ওয়ান, এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ারের মান কত ভাই, জিরো না? এই যে জিরো জিরো। তাহলে বলো তো x minus one equal to কত হবে, এক, এক্স মাইনাস ওয়ান সমান সমান কত, জিরো হবে না? এই যে এই পাশের স্কোয়ার তুলতে গেলে এই পাশে একটা বর্গমূল হয়, জিরোর আবার কি বর্গমূল, তাহলে এক্স সমান কত হবে, এক হবে। এক্স সমান কত হবে ভাই, এক। তাহলে এখানে যদি পুট করে দাও, এই এক্স এর মান যদি এক পুট করে দাও, একের মাথায় যাই পাতাও 106, 106 পাতালে তো একই হবে, প্লাস এখানে এক্স এর মান তো এক, একের মাথায় 107 পাতালেও এক হবে, তাহলে যোগ করলে কত হবে ভাই, 2। এটা আমি ডিটেলস করলাম, কিন্তু এটা তোমরা মুখে মুখে করবে, এটা আমি ডিটেলস করে দিলাম। এবার মুখে মুখে কিভাবে করবে দেখো, এরকম অঙ্ক যদি থাকে, এইখানে যদি প্লাস থাকে তাহলে উত্তর হবে 2, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে 0 উত্তর হবে একদম। এইখানে যদি প্লাস থাকে, এই যে এত বড় পাওয়ার দেখেছো 106 107 এত বড় পাওয়ার, এইরকম যদি x plus one by x, x এর মান 2 হয়, x plus one by one plus sorry x plus one by x এর মান যদি 2 হয়, এক্স কি বললাম, এক্স প্লাস 1 বাই এক্স এর মান যদি 2 হয়, মনে রাখবা এক্স এর মান হবে 1, এক্স এর মান কত হবে 1। তাহলে এখানে বলেছে এক্স এর মাথায় কত 106 প্লাস কত 1 বাই এক্স এর মাথায় 107। তো এক্স এর মান যদি 1 হয় তাহলে একের পাওয়ার 106, একের পাওয়ার 106 প্লাস কত 1 বাই একের পাওয়ার কত 107 না? তো এটা দেখো এখানেও 1 হবে, এখানেও 1 হবে, তাহলে কত হবে 2 হবে। আর যদি এখানে মাইনাস হতো, সাপোজ এটা মাইনাস হতো, তাহলে এটা মাইনাস হয়ে যেত, তাহলে 1 মাইনাস 1 মানে কত 0 হতো। বোঝাতে পারলাম? এরকম অঙ্ক থাকলে প্লাস থাকলে 1 অ্যান্সার হবে, মাইনাস থাকলে 0 অ্যান্সার হবে। ক্লিয়ার? এই যে এরকম যদি অঙ্কের উত্তর চাই, ঠিক আছে? চলো আমরা নেক্সট অঙ্কে যাই। ভালো ভালো অঙ্ক রয়েছে, কেউ ভিডিও ছেড়ে যেও না। চলো নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্ক বলেছে একজন বিক্রেতা তার পণ্য 15% দাম বেশি লিখে রাখে। তার আগে বলে নেই ভাই, আমি বাড়িতে তো ম্যাথের ক্লাস করাই অফলাইনে, যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। তাছাড়াও কিন্তু রানাঘাটে, নদিয়া জেলার রানাঘাটে আমি কিন্তু সপ্তাহে একদিন রবিবার রানাঘাটে ক্লাসটা করিয়ে থাকি 10:30 থেকে। যারা ভর্তি হতে চাও রানাঘাটের আশেপাশে তারা ভর্তি হতে পারো, যোগাযোগ করতে পারো। 10:30-এ ক্লাস হয় রানাঘাটে প্রত্যেক রবিবারে। দেখো অনলাইন আর অফলাইনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তুমি এই যে আমি অঙ্ক করাচ্ছি, এর আগের অঙ্কটা করালাম বা তার আগে অঙ্ক করালাম, হয়তো অনেক সময় বুঝতে অসুবিধা হয়, সামনাসামনি যদি করতে পারো তাহলে কিন্তু আরও বেটার কিছু তুমি পাবে, সেটুকুই বলছি। যাই হোক, আমরা নেক্সট অঙ্কে যাই। কি বলছে, একজন বিক্রেতা তার পণ্য 15% দাম বেশি লিখে রেখে, অর্থাৎ বিক্রেতার যদি কেনা দাম 100 টাকা হয়, কেনা দাম যদি 100 টাকা হয়, তিনি গায়ে লিখে রাখেন কত 115 টাকা। এটা তো বোঝা গেছে, বেশি দাম লিখে রাখে। এবার বলছে তারপর তিনি সেটিকে 20% ছাড় দেন, তবে তার শতকরা কত, তবে তার ক্ষতির শতকরা হার কত? দেখো তো এটা বড় করেও করা যায়। এখানে 20% ছাড় মানে কত ভাই? 20% ছাড় মানে কত? তোমার তো 100 টাকার মাল, অরিজিনাল দাম, তোমার অরিজিনাল কেনা দাম কত 100, তুমি গায়ে প্রিন্ট করেছে কত 115 টাকা। এবার 20% ছাড় মানে কত? 80/100 হবে। এইভাবেও তুমি করতে পারো। এখানে যা হবে 100 থেকে কম হলে লস হবে, 100 থেকে বেশি হলে লাভ হবে, ঠিক আছে? তো এটাকে আমরা কেটে দিতে পারি। 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 2 দিয়ে কাটলে 5। তো এইটাকে যদি তুমি কাটো 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 3 4 12, 2, হাত আমার কত 1, 4 দুগুণে 8 আর 1 9। দেখো 20% ছাড় দিলে বেচা দাম কত হবে? 92 টাকা। অ্যাকচুয়ালি তোমার কেনা দাম কত? 100 টাকা না? তাহলে কি হয়ে গেল তোমার 8% ক্ষতি হয়ে গেল। কত পার্সেন্ট ক্ষতি? 8% ক্ষতি। অথবা এইভাবেও করা যেতে পারে। এই যে আমাদের একটা সূত্র আছে না, সূত্র হলো plus minus x plus minus y plus minus x y by 100, এরকম সূত্র আছে না, এটাও করা যেতে পারে। দেখো 15% বেশি মানে কি প্লাস 15, প্লাস 15, তারপরেরটা কি হয়েছে 20% ছাড়, ছাড় মানে কি মাইনাস 20, পরের সাইনটা হবে এই দুটো সাইন গুণ করে, এই প্লাস আর মাইনাস গুণ করে কি হয় মাইনাস, এক্স ওয়াই মানে কত 15 গুণ কত 20 বাই কত 100। তো এইটাকে যদি তুমি কাটো 4 5 কুড়ি 100, 5 দিয়ে কাটলে এটা 3 হবে। এবার দেখো এটুকু করলে কত হবে ভাই, এটুকু করলে প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে কত হবে মাইনাস 5 হবে। দেখো এখানে মাইনাস 5 হবে, খেয়াল করে দেখো বড়টার আগে সাইন হবে মাইনাস 5, আর এখানে হয়েছে মাইনাস 3, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 8 হবে, কিন্তু নেগেটিভ হবে। নেগেটিভ মানে ভাই ছাড় বা ক্ষতি হয়ে গেল, তার মানে ক্ষতি হবে কত, ক্ষতি হবে 8%, 8% ক্ষতি হবে। ক্লিয়ার? চলো আমরা নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্কে যাই, দেখো কি বলেছে। নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, বলছে কোনো অর্থের 1-4, ভাই কত কত বলেছে 1-4, আর একটা কত 1-8, আর একটা কত 1-16, তিনজনের মধ্যে ভাগ করেছে। দেখো এইখানে নিচে যে নিচের টাকাটা তো অরিজিনাল মোট টাকা তো এখানে তিনজনের নিচের কিন্তু তিন রকমের আছে। তাহলে প্রথম তোমার টার্গেট হতে হবে নিচে সবগুলোকে এক করে নেওয়া। তাহলে বলো তো 4 8 16 লসাগু কত 16, তাহলে নিচে 16 বানাতে গেলে ভাই এখানে কত দিয়ে গুণ করতে হবে 4 দিয়ে। তাহলে ও নিচে গুণ করলে উপরেও তুমি 4 দিয়ে গুণ করো, কেউ রাগ হবে না। তাহলে 16 হয়ে গেল, নিচে কত হয়ে গেল ভাই 16 হয়ে গেল। এখানে 16 বানাতে গেলে কত দিয়ে গুণ করবে 2 দিয়ে গুণ করবে, তাহলে এখানেও 2 দিয়ে গুণ করবে। তাহলে দেখো নিচে সবগুলাই 16 হয়ে গেছে, মোট টাকা কত 16, মোট টাকা কত 16, সবগুলারই 16। তা প্রথম খাতে তোমার কত টাকা ব্যয় হয়েছে 4 টাকা, দ্বিতীয় খাতে কত 2 টাকা, এই দেখো 4 একে 4 2 একে 2, আর তৃতীয় খাতে কত 1 টাকা। তাহলে মোট দেখো মোট তো তোমার 16, মোট কত ভাই 16, 16-র মধ্যে প্রথম খাতে কত 4 টাকা, দ্বিতীয় খাতে কত 2 টাকা, তৃতীয় খাতে কত 1 টাকা। তাহলে 4 আর 2 আর 6 আগে কত 7 টাকা না, 16-র মধ্যে তুমি 7 টাকা কি করেছো ভাগ করে দেওয়া হয়ে গেছে। 16 টাকা হলো তোমার টোটাল টাকা, তার ভিতরে কত টাকা ভাগ করে দিয়ে দিছো 7 টাকা। তাহলে তোমার অবশিষ্ট রইল কত, অবশিষ্ট রইল কত 9 টাকা না। আর বইয়ের হিসাবে বাড়তি রয়েছে কত 18,000, এইটাও বাড়তি রয়েছে, 18,000ও বাড়তি রয়েছে। তাহলে 9-এর মান কত ভাই 18,000, 9-এর মান কত 18,000। তাহলে এখানে তোমাকে বলছে মোট অর্থ কত, এই যে কোন অর্থ মানে কি, মোট অর্থ মানে 16-র মান কত, তাহলে এখানে 16, তাহলে 9 দুগুণে কত 18,000, 2,000 মানে কত 32,000 টাকা হবে, 16 দুগুণে কত 32,000 টাকা। দেখবে মুখে মুখে ক্যালকুলেশন হয়ে যাবে এগুলা, তুমি এই জিনিসটা বুঝতে পারলে হয়ে যাবে, নিচের গুলা এক করে দেবা তাহলে হয়ে যাবে, 32,000 হবে সঠিক আনসার। ঠিক আছে, চলো আমরা নেক্সট অঙ্কে যাই।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো পরে বলছে তিনটে গাড়ির গতিবেগের অনুপাত 2:3:4, তাহলে বলছে তাদের অতিবাহিত সময়ের অনুপাত কত। দেখো গতিবেগের সঙ্গে সময় হলো ব্যস্ত সম্পর্ক। কিরকম? তোমার ধরো দুই ব্যক্তি, একজনে 80 কিলোমিটার বেগ নিয়ে যাচ্ছে, একজনে 60 কিলোমিটার বেগ নিয়ে যাচ্ছে, কোনো একটা জায়গায় যাচ্ছে, তাহলে কে আগে পৌঁছাবে? যার 80 গতিবেগ সে আগে পৌঁছাবে। কেন বলো তো? কারণ এর গতিবেগটা বেশি, যার গতিবেগ বেশি তার সময় কম, যার গতিবেগ কম তার সময় বেশি। তার মানে তো ব্যস্ত সম্পর্ক হলো, উল্টো কথা হচ্ছে। তাহলে এইখানে গতিবেগের অনুপাত যদি 2:3:4 হয়, তাহলে সময়ের অনুপাত কি হবে? উল্টে উল্টে যাবে। তার মানে এটা 2 আছে, হয়ে যাবে কত? 1-2 ভাই। এটা কত আছে? 3 আছে, হয়ে যাবে কত? 1-3। এটা কত আছে ভাই? 4 আছে, হয়ে যাবে কত? 1-4। ঠিক আছে, এটা হলো অনুপাত। কিন্তু এরকম তো অনুপাত নেই। এই যে অপশনে কি এরকম অনুপাত আছে? না। তাহলে তোমাকে সিম্পল অনুপাত করতে গেলে কি হবে? নিচের গুলার লসাগু করে উপরে গুণ করে দাও। এটার লসাগু কত? 2 3 4 এর লসাগু কত বলো তো ভাই? 12। তাহলে এটাকে 12 দিয়ে গুণ, এটাকে 12 দিয়ে গুণ, এটাকেও তুমি 12 দিয়ে গুণ করতে পারো। তাহলে এটাকে কাটলে কত হবে ভাই? 6 হবে। এটাকে কাটলে কত হবে? 4 হবে। এটাকে কাটলে কত হবে? 3। অর্থাৎ 6 4 3। 6 4 3 কোথায় আছে? এইটা। ঠিক আছে, এটা তো গেল। আরো এক পদ্ধতিতে করতে পারো। যখন এরকম ব্যস্ত সম্পর্ক হবে এরকম সংখ্যা দিয়ে, যখন তুমি প্রথমটা বের করবে, প্রথম মানে দুইয়ের মানটা বের করতে হবে, তখন বাদ বাকি দুটো গুণ করে দেবে। 3 4 কত ভাই? 12 হবে। যখন তুমি মিডিলটা বের করবে তখন কোনার দুটো গুণ করে দেবে, মানে ওইটা যখন যেটা বের করবে সেটাকে বাদ দিয়ে বাদ বাকিগুলো গুণ করে দেবে। তাহলে যখন এই যে 3-এর মানটা বের করতে চাচ্ছ, তাহলে 3কে তো তুমি বাদ রাখতে হবে, তাহলে কত হবে? এই বাদ বাকি দুটো কত? 8 হবে। যখন তুমি এই 4-এর মান লাস্টেরটা বের করতে চাইছো, তাহলে তুমি প্রথম দুটো গুণ করে দাও, 3 দুগুণে কত? 6। এবার যদি কাটাকাটি করে দাও, দেখো এইটাই আসবে। 6 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এখানে দেখো চলে এসেছে 6 4 3। ক্লিয়ার বোঝাতে পেরেছি আশা করি। চলো নেক্সট অঙ্কে যাই। এটা লাস্ট অঙ্ক। চলো নেক্সট অঙ্কে দেখো ভালো একটা অঙ্ক বলছে 6 জন বালক 6 জন বালক অথবা 4 জন পুরুষ, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। 6 জন বালক অথবা 4 জন পুরুষ একটি কাজ 18 দিনে করতে পারে। ভাই কত প্রকারের মানুষ? দুই প্রকারের মানুষ, তাই দুটো দাগ দিলাম। একটা হলো প্রথমে কি বালক আছে 6 লিখে দাও, আর একটা কত আছে বালিকা আছে 4 লিখে দাও, মাঝখানে কি হবে? প্লাস হবে। ঠিক আছে, মাঝখানে কি হবে? প্লাস হবে। ঠিক আছে, মাঝখানে প্লাস হবে। এটা সমান সমান কত? 18 লিখে দাও। ক্লিয়ার? ক্লিয়ার? এইটুকু কে লিখতে পারবে না। যত প্রকারের লোক আছে, এখানে দুই প্রকারের লোক আছে, একটা হলো বালক, একটা হলো পুরুষ, তাই দুটো দাগ দিয়েছি। নিচে প্রথমটা বালক আছে, নিচে বালক লিখে বালকের মান লিখে দিলাম, পরেরটা পুরুষ আছে, পুরুষের মান লিখে দিলাম। কত দিনে করেছে? 18 দিনে। চলো এইবার বালকের উপরে বালক পাতাবে, পুরুষের উপর পুরুষ পাতাবে। বালক ভাই কজনা? এখানে 6 জনা লিখে দাও, 6x। শুধু একটা এক্স এক্স অ্যাড করে, মানে এক্স দিয়ে দেবে, 6x। বালক আর এখানে পুরুষ আছে কতজন? 10 জনা, তাহলে এখানে 10 হবে, পুরুষের মাথায় 10, কিন্তু একটা এক্স দিয়ে দাও, ঠিক আছে? তো এখানে দেখো কাটলে কত হয় ভাই? 1 হয়। এখানে যদি কাটো 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে বলো তো 5কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 5কে 2 দিয়ে ভাগ করলে ভাই 2.5 হয়, তাই না? 5কে যদি তুই এই যে 5কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2.5 হবে। আর এইখানে কত আছে? 1, তাহলে এই দুটো তো যোগ করতে হবে। দেখো এইখানে হচ্ছে 2.5 আর এখানে হচ্ছে 1, তাহলে কত হবে? 3.5 না? 3.5 হলো না ভাই? 3.5 এক্স এর মান কত? 18। 3.5 এক্স, এখানে একটা এক্স আছে, কাটাকাটি করার পর আর এখানে 5 এক্স বাই 2 মানে কত? 2.5 এক্স, তাহলে দুটো মিলে কত হলো? 3.5 এক্স এর মান কত? 18, তাহলে খালি এক্স এর মান কত হবে? 18 বাই 3.5, এখানে 3.5, এই দশমিক তুলে এখানে কি করলাম? একটা 10 নিয়ে নিলাম। 5 দিয়ে কাটলে 5 7 35, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তাহলে কত হবে বলো তো ভাই? 36 বাই 7। এটাকে যদি ভাগ করো 5 পূর্ণ 1-এর 7 হবে। বোঝাতে পেরেছি আশা করি। খুব ইজি অঙ্ক ছিল। এই অঙ্কগুলা হ্যাঁ না বুঝলেও কিন্তু মানে যদি তুমি অঙ্কে দুর্বল হয়ে থাকো তাহলে অবশ্যই পারবে অঙ্কটা। যাই হোক, সবাই ভালো থেকো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চলো।